এখন থেকে আপনার WhatsApp টি আর কেউ হ্যাক করতে পারবে না এবং লগ ইনও করতে পারবে না। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। প্রথমে আপনি আপনার WhatsApp টি ওপেন করবেন, এখান থেকে থ্রি ডটে ট্যাপ করবেন, তারপর সেটিংসে যাবেন, তারপর এখান থেকে অ্যাকাউন্টে ট্যাপ করবেন, এখান থেকে যে সিকিউরিটি নোটিফিকেশন এখানে ট্যাপ করবেন। এখানে এই যে দেখেন show security notification on this device, এই বাটনটি যদি অফ করা থাকে তাহলে এটাকে অন করে দিবেন। তাহলে অন করে দিলেই যে কেউ আপনার WhatsApp টি যদি কেউ লগ ইন করতে চায় তাহলে আপনার সেটে একটি নোটিফিকেশন চলে আসবে। সেখান থেকে আপনি বুঝতে পারবেন যে কে আপনার এই WhatsApp টি লগ ইন করেছে। সেখান থেকে আপনি বন্ধ করে দিতে পারেন। That's okay.